ঘরোয়া অনুষ্ঠান বলেন বা অতিথি আপ্যায়নে বলেন, পোলাও যেন তুলনায় হয় না। আমরা প্রথমেই আয়োজনের শুরুতেই আমরা চিন্তা করে নিই একটা পোলাও রেসিপি অবশ্য অবশ্যই রাখার। পোলাও রেসিপিটা যদি হয় একদম ধবধবে সাদা প্লেন পোলাও, তাহলে কিন্তু মন্দ হয় না, বলুন। নমস্কার, চলুন আজকে আপনাদেরকে ধবধবে সাদা প্লেন পোলাও রান্নার রেসিপিটি শেয়ার করি। পোলাও রান্নার জন্য প্রথমেই আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে জলটা ঝরানোর জন্য দিয়ে রেখেছি। জলটা খুব ভালোভাবে ঝরাতে হবে, একদমই জল থাকা যাবে না। তো জলটা ঝাড়া হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিয়েছি একটা পাত্রে এলাচ, দারুচিনি আর তেজপাতা। তেলের মধ্যে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 2 চামচ রসুন বাটা। 2 কাপ চালের জন্য আমি এখানে 2 চামচ রসুন বাটা ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, তাও 2 চামচ। আমি একদম মেপে মেপে এখানে সবগুলো মশলা ব্যবহার করব। এখন আমি আদা রসুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে, যাতে কাঁচা ভাবটা একটু কমে আসে। কাঁচা ভাবটা কমে আসলেই আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, মানে বড় পেঁয়াজ 2টা কুচিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলেই আমি পরবর্তীতে চালটা এখানে অ্যাড করব। দেখুন পেঁয়াজটা অনেকখানি নরম হয়ে গিয়েছে এবং হালকা বাদামি রং এসে পড়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চাল। চালগুলো দেখুন আমার একদমই ঝরঝরে হয়ে গিয়েছে, কোনো প্রকার জল নেই। ঠিক এই অবস্থায় চালগুলো ভাজতে হবে। জল থাকলে কিন্তু চাল একদমই ভাজা হবে না, বরঞ্চ চালটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে খেয়াল রাখবেন, চাল তেলের মধ্যে ভাজাটা খুব জরুরি, অনেকক্ষণ ধরে ভাজতে হয়, কম আঁচে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালটা যতক্ষণ পর্যন্ত না একদমই হালকা হয়ে আসে, আপনারা খেয়াল করতে পারবেন যখন চামচ দিয়ে নাড়াতে থাকবেন, নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন চালগুলো একদমই হালকা হয়ে গিয়েছে, ঠিক তখনই চালটা বুঝতে পারবেন ভাজা হয়ে গিয়েছে। চাল ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে কি করেছি দেখুন, 1 কাপ চালের জন্য আমি এখানে 2 কাপ জল ব্যবহার করেছি। ঠিক মেজারমেন্ট কাপের যে কাপে আপনি চাল দিবেন ওই কাপেই মেপে জলটা এখানে ব্যবহার করবেন। তো আমি 1 কাপ চালের জন্য 2 কাপ জল দিয়েছি এবং 2 কাপ চালের জন্য 4 কাপ জল দিয়েছি। তবে আমি এখানে একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমি 3 কাপ জল দিয়েছি আর সাথে 1 কাপ দুধ দিয়েছি। দুধটা জলেরই কাজ করবে, সেজন্য আমি এটা এইভাবেই মেপে দিয়ে নিয়েছি। লক্ষ্য করবেন সবসময় ধবধবে সাদা প্লেন পোলাওয়ের জন্য অবশ্যই অবশ্যই এখানে দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দুধটা দেওয়ার পরে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সাথে লবণ দিয়ে দিয়েছি স্বাদের জন্য। ঢাকনা দিয়ে হাই হিটে আমি জাল করে নিয়েছি। দেখুন, জলটা অনেকখানি শুকিয়ে আসলে পরে আমি জালটা একদমই কমে দমে রেখে দিয়েছি পোলাওটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আমি একদমই লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে সমানভাবে সব দিক থেকে চালগুলো সিদ্ধ হয়ে যায়। এই দেখতেই পাচ্ছেন একদমই ঝরঝরে, একটার গায়ে আরেকটা লাগছে না। আর আমার চালটাও আমি একটু চেপে দেখিয়ে দিলাম, চালটা বরাবর ঠিক যেরকমই আমি চেয়েছি ওরকমই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে এবং ধবধবে সাদা পোলাও রেসিপি হয়ে গেল। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আমি এই পর্যায়ে কি করেছি, উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার পোলাওতে বেরেস্তা অনেক বেশি ভালো লাগে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।